এটা হচ্ছে যে ToyotaProbox GL ভার্সনের গাড়ি, দুই দরজা অটো, 4-এর মডেলের গাড়ি, 9-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসি, 100 লিটার সিএনজি করা।
সিএনজি করা এবং ফুল কিন্তু টিন বডির গাড়ি ভাই,
100 লিটার সিএনজি করার পরেও কতটুকু স্পেস, সিট কাভার গুলো লাগানো আছে, ভালো কন্ডিশন মোটামুটি। ইঞ্জিনের কি অবস্থা?
একদম পারফেক্ট কন্ডিশনে ভাই।
অনেকেরই একটা সমস্যা যে ভাই তেল কিনতে কিনতে ফকির হয়ে গেলাম, রেন্ট ইউজ করে পোষাইতে পারতেছি না। আপনাদের জন্য একটা গাড়ি আমি রাখলাম, টয়োটার ভিতরে জনপ্রিয় বা বাংলাদেশের জাতীয় গাড়ি বলা যায়। এটা হচ্ছে যে ToyotaProbox GL ভার্সনের গাড়ি, দুই দরজা অটো। এই গাড়িটা একটা সুবিধা হলো গাড়িটাতে 100 লিটার সিএনজি করা আছে। একটু ওয়েট খোলেন তো দেখি, মানে 100 লিটার সিএনজি করা।
জি অবশ্যই ভাই।
আপাতত নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, খালি নেবেন আর চালাবেন।
জি
হোয়াইট কালারের রং আছে, রঙেরও কাজ কাম নেই, পারফেক্ট কন্ডিশন পাবেন এবং প্রতিটা গ্লাসেস ভালো কন্ডিশন আছে, পেপারস আপডেট আছে। 4-এর মডেলের গাড়ি, 9-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসি।
জি
যাই হোক, গাড়িটা কোথায় পাবেন, কত দামে বিক্রি হবে, কন্ডিশন কি, সবকিছু আপনাদের কাছে দেখাবো। যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কি অবস্থা?
ভাইরা নাকি আজকে 6-7 লাখ টাকার মধ্যে দিয়ে দিবেন?
জি অবশ্যই, মাত্র 6,70,000 টাকা দিব।
হ্যাঁ, 6,70,000 দিয়ে দিবেন, 100 লিটার সিএনজি করা।
100 লিটার সিএনজি করা এবং ফুল কিন্তু টিন বডির গাড়ি ভাই।
এটা কি ভাই কোনো মারিগুতা আছে?
না, ফুল টিন বডির গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, কোথায় আসলে পাবে বলেন তো?
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
জামাকার সেন্টার।
জি
এই গাড়িটার সম্বন্ধে একটু বলি, হোয়াইট কালার করা, রঙের হয়তো টাচ আপ আছে, মানে রঙের কাজ কাম তো নাই না?
জি না, কোনো রকম কাজ।
আচ্ছা, রঙের কাজ কাম নাই, নিকেল বিট করা আছে দেখতে পাচ্ছেন। চমৎকার কন্ডিশনে প্রতিটা গ্লাসেস একবারে ভালো কন্ডিশনে আছে, চাকাও অ্যালোরিং আছে, পিছনের লাইট তো মানে অরিজিনাল লাইট, আর পিছনের গ্লাসটাও অরিজিনাল।
জি জি
যেহেতু শুরু করছিলাম একটু ব্যাক সাইডটা দিয়ে, আমি ব্যাক সাইডটা আবার একটু খোলাম আপনাদের।
জি
এই গাড়িটা দেখেন, মানে 100 লিটার সিএনজি করা, 100 লিটার সিএনজি করার পরেও কতটুকু স্পেস, অনেক স্পেস। তারপর 5-7টা লাগেজ ক্যারি করা যাবে নাকি ভাই।
অবশ্যই
এগুলো এয়ারপোর্টে ভাড়া মারার জন্য ভাই বিখ্যাত গাড়ি, এক কথায় যেটাকে বলে।
একদম। জি
আর যদি পার্সোনাল ইউজ করার জন্য খোঁজেন সবাই করতে পারেন, বা ছোটখাটো যাদের টুকটাক বিজনেস আছে, বা অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বাড়িতে যাওয়া লাগে ঢাকা থেকে, মাল ক্যারি করে নিয়ে যেতে চান, এটার থেকে কোনো বিকল্প হতে পারে না।
জি না।
যে হোক, একটু ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। সিট কাভারগুলো লাগানো আছে, ভালো কন্ডিশন মোটামুটি। বা এসি ঠিক আছে তো না?
জি একদম।
পারফেক্ট।
জি
এবং দুই দরজা অটো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দুই দরজা অটো, রঙের কাজ কাম নাই, চাকা হচ্ছে অ্যালোরিং, গ্লাসগুলো তো ফাটা ফুটা নাই নাকি?
না না, একদম পারফেক্ট কন্ডিশন।
ইঞ্জিন ঠিক আছে, দেখানো যাবে?
জি অবশ্যই,
ইঞ্জিনের কি অবস্থা?
একদম পারফেক্ট কন্ডিশনে ভাই।
পারফেক্ট আছে না?
জি হ্যাঁ জি অবশ্যই।
1500 সিসির ইঞ্জিন, বিবিটিআই, পেপার সাথে মিলিয়ে নিতে পারবে? ওটি হিটসিং যে পেপার সেটা কি অরিজিনালটাই আছে নাকি ভাই?
জি ভাই
কেমনে সম্ভব এত পুরান গাড়ি এখনো?
এখন
দেখেন বনার টনার ঠিক আছে তো, মায়ের খায় নাই কোনো?
জি না,
চেসিস টেসিস মিলিয়ে নিতে পারবে না পেপারের সাথে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মানে আপাতত এটাতে কোনো সমস্যা আছে কিনা বলেন?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, বনারটা নামায় দেন।
জি
তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, মোটামুটি আমি দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু যথেষ্ট না। আমি চাই আপনারা গাড়িটা এসে দেখেন, শোরুমে দেখেন, দেখে শুনে আপনার গাড়িটা নেন নাকি?
জি
আচ্ছা, কয় লাখ টাকা দিবেন ভাই এটা?
মাত্র এটা দিতেছি 6,70,000 টাকা।
6,70,000।
জি।
ফিক্স নাকি আলোচনা সুযোগ আছে?
কিছু কম সম্মান করা যাবে।
কম বেশ করা যাবে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর মোটামুটি এই বাজেটের ভিতরে এর থেকে ভালো গাড়ি আশা করা যায় না, নাকি?
জি।
শোরুমে অন্যান্য গাড়িও আছে, চাই আপনার শোরুম ভিজিট করে গাড়িগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।